গাইস, আপনারা তো ভিডিও টুকরা দেখছইন বেলা আর শুনছইন, তবে এই ভিডিও টুকরার মাত হচ্ছেন আমি দুই চারখান মাত মাতমু, তবে আপনারা সামান্য শুনি লাগবা।
মরার পর কি জবাব দিবেন আল্লাহরে? আল্লাহ কে? আল্লাহরে আমি জবাব দিতাম? আল্লাহ কে আবার আল্লাহরে আমি জবাব দিতাম? আল্লাহরে আমি চিনি না।
আপনারা শুনতে পারছেন যে টুকরা, ভিডিও টুকরা নিয়া বর্তমান সোশ্যাল মিডিয়া চুরপার চলে, মানে এই ভিডিও টুকরা নিয়ে আর সুলতানার ভিডিও টুকরা নিয়ে। আমি যেহেতু রোস্টিং করি না, আর রোস্টিং করার আমার মন নাই, তবে আমি রোস্টিং আইছি না, জাস্ট আমি দুই চারখান মাত মাতার লাগি আইছি। সুলতানায় যেহেতু আমার ভিডিও যদি পায় তাহলে তাই বুঝবো, মানে তাই ফুয়ার বয়সী ছুকরা, আমি হয়তো বুঝতে পারবো এবং আপনারা দর্শক হকলেও শুনিয়া কিছু বুঝতে পারবো। আপনারা তো অনেক মানুষের রোস্টিং করেন, ঠিক আছে, কিন্তু রোস্টিং দেখে আমরা কিছু শিখতে পাই না, আমরা অনেক কিছু বাজে শিখতে পাই না, অনেক কিছু বাজে কাজ আমরা শিখি আর এই রোস্টিং থেকে গালাগালি এইটাই আর কিছু না। তো আমি আসলে এই ভিডিওর টুকরা নিয়ে মাত মাতিমু ওখানো যে এখন এই আমি দেখছি সুলতানা আর একটা ভিডিও খান্দাকুটি করে, আমি এরকম কোনো ভুল করছি না, আমি এরকম কোনো কথা কইছি না, আমি নিজে খুঁজেই পাইছি না আমার পেজ আমি এরকম কিছু মানে কইছি বলি, ঠিক আছে, এরকম মানে তাই এর করে। তো তাই নিজেও জানে না, তাই একটা লাইভ আইয়া ডাইরেক্ট কইছে। তাই এখন কয় কিতা তাই নিজে বলে মানে এগু বলে এআই দি জেনারেট করা হয়েছে। আচ্ছা, আপনারা কইন চাইন, অনেক মানুষ তো এআই ভিডিও জেনারেট করা ভিডিও দেখতরা অথবা বানাইতরা, অরিজিনাল ভিডিও আর এআই ভিডিও রাইত আর দিন তফাৎ আছে নি না নাই আপনারা কইবা কমেন্টে, ঠিক আছে? তো এখন এতে মানে মাফ চায়, ঠিক আছে, আমরার গেছে মাফ চাইয়া আর দর্শক ভিউয়ার্সর গেছে মাফ চাইয়া কোনো ফায়দা নাই, কারণ হইল কি আমরা মাফ দেরা নাই। মহান আল্লাহ তাআলা গুনাহগাররে বালা পাইন ইখান আমরাও জানি। একটা মেয়ে দুনিয়ায় এমন গুনাহ করা করছে, মানে এক বালুর পরিমাণ তাইর নেকি নাই, একটা কুকুররে মানে পিয়াসটা মিটাইছিল পানি খাওয়াইয়া, তাইরেও আল্লাহ জন্নত দিছে, ঠিক আছে? বুঝতে পারায় তুমি এমন গুনাহগার হইছো, আমরার গেছে মাফ চেয়ে কোনো লাভ নাই। আমরা এই টুকরা, আমরা এই মাত কথার মাফ আমরা দেরা না, ঠিক আছে? মহান আল্লাহ তাআলা যদি দেন না, তুমি নামে মুসলমান, কামে মুসলমান নাই, তোমার ভিতরে একটুকু ইমান নাই। এখনো সময় আছে, সমাজো বালা কিচ্ছু করো, বালা কিচ্ছু মেসেজ দেও, যে মেসেজের কারণে আমরার মতো যুবক মানুষ, বুড়া মানুষে, হুরুতায় আজকাল মোবাইল মোবাইল কই পাগল, সবে মোবাইল ছাড়া কিচ্ছু নাই, তারা কিছু শিখতে পারে। তুমি তাইন যেতাইয়া সোশ্যাল মিডিয়াত করো, তোমার তান ইতার থাকি কিছু শিখার না, মানষে খালি গুনার পথে যা তোমার তান ইতা দেখিয়া। এখন তো কইবা ব্লক করি থই না কিতা লাগে, দেখি কিতা লাগে। ফেসবুক যে আওয়ার খোলার পরেও মানে যত ব্লক করি দাও, ও দেখবা আইয়া সামনে পড়বো। মানে তুমি তোমারটা ব্লক করমু, আর একজন রোস্টিং করে, তোমার এগু আইয়া সামনে পড়বো না, পড়বো। এর কারণে সমাজও ভালো কিছু দেওয়ার চেষ্টা করো, ওটা বাজে ভিডিও বানানি বাদ দাও, আল্লাহর কাছে তওবা করো, তওবা করি আর বাদ দেও, ভালো কিছু পারলে দেও, না পারলে বন্ধ করো, সোশ্যাল মিডিয়ার কাজ বন্ধ করো।
আমরা কিচ্ছু শিখতে পারি না। এখন বর্তমানে মিডিয়া অকলর কাছ থেকে আমরা কিতা শিখতাম? আমরা এক সময় খবর শুনতাম, দেশো কিতা অর না, আর এখন আমরা হুরুম বাজারর খবর পাইয়ার, কোন দিন লিঙ্ক আইতো আর কোন দিন নতুন ভিডিও আইতো আর আমরা গিয়া হামাইয়া দেখতাম, ওটা শিখতে পারি না নি মিডিয়া অকলর কাছ থেকে। এটা কিতা লাগি কইছি আপনারা বুঝতে পারবা। বর্তমানে ট্রেন্ডিং চলে আসলে মিডিয়ার প্রচার ট্রেন্ডিং চলে। তো আসলে বুঝতে পারছেন, ভিডিওটা সবাই শেয়ার করে দিবা, যাহাতে সুলতানার কাছে পৌঁছে। আর সুলতানারে কইতাম চাইয়া, আল্লাহর কাছে মাফ চা, ক্ষমা চা, আল্লায় মাফ দিতা। আর এরকম কাম না, যাহাতে সমাজ নষ্ট হয়, সমাজও কিচ্ছু নষ্ট হয়, মানুষের মানে মানুষেরও ডিস্টার্ব হয়, এটা মাত্র মানুষেরও ডিস্টার্ব হয়।